পাহাড় দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা কোনো বিষয় নিয়ে যেটা শুনি এটাকে নিয়ে একটু গভীরতায় যায় না, ভাবি না, চিন্তা করি না। আল্লাহ বলছেন, ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাস, আমি মানুষের জন্য এই দৃষ্টান্ত দিয়ে থাকি, লাআল্লাকুম তাতাফাক্কারুন, জ্ঞানীদের জন্য এর ভিতরে চিন্তার খোরাক রয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, মানুষ মারা গেলে যে নামাজ পড়া হয় নাম কি বলেন? জানাজা। জানাজা বেনামাজিও যায়, নামাজিও যায়, যায় কি না কোন? কেন যায়? ওই যে শুনেছে হাদিস যে জানাজায় শরীক হলে এক কিরাত সওয়াব। কয় কিরাত? এক কিরাত। আর দাফন কাফনে শরীক হলে আর এক কিরাত, তার মানে দুই কিরাত সওয়াব।
ওটা ধরে ওটা নিচে না বান্ধা কিন্তু ওই স্ট্যান্ডে সাত আটটা দিলেই হয়ে গেল না।
সাহাবায়ে কেরামরা রাসূলকে বললেন, হে আল্লাহর নবী, কিরাতটা কি? আল্লাহ নবী বললেন, এক একটা কিরাত এক একটা উহুদ পাহাড় সমান। সুবহানাল্লাহ। শুনলাম, চলে আসলাম। কখনই কি এইটা গভীরভাবে মনোযোগ সহকারে আন্তরিক হয়ে অন্তর দিয়ে মেধা খাটিয়ে কি আমরা কখনো ভেবে দেখলাম যে নবী উহুদ পাহাড়ের কথা বলল, সেই উহুদ পাহাড়টা কত বড়? হ্যাঁ, উহুদ পাহাড়ের প্রশস্ততা, দৈর্ঘ্য, ওজন, এটা কখনো ভেবে দেখেছি? আমি ভাবিনি। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ কি সুন্দর করে বলছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নার, হে নবী, জাহান্নামী যারা, ওয়া আসহাবুল জান্নাহ, আর জান্নাতি যারা, তারা কখনোই সমান হতে পারে না। আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন, আমরা কষ্ট করে শীতের ভিতরে উজু করে সালাত আদায় করি, আমাদের কষ্ট যদি সার্থক না হয়, তোরা নামাজ না পড়ে সার্থক হবে? সম্ভব?
কলিজার টুকরা ভাইয়ের আমার, হেভি ওয়েটপূর্ণ কথা। আল্লাহ কোরআনের আর এক জায়গায় সূরাতুল হামিম সিজদার চৌত্রিশ নম্বর আয়াতের ভিতরে বললেন, কি সুন্দর করে আল্লাহ বলছেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ, এবং হে নবী, ভালো আর মন্দ কখনো সমান হতে পারে না। কার কথা? আল্লাহর কথা। ভালো আর মন্দ কখনো সমান হতে পারে? আল্লাহ বলছেন। আল্লাহ এখানে পরের ওয়ার্ডে বলছেন ইদফা বিল্লাতি হিয়া আহসান, নবী হে, আপনি মন্দর মোকাবেলা ভালো দ্বারা করুন। সুবহানাল্লাহ। মন্দর মোকাবেলা কি দ্বারা করতে হবে? আমাকে একজন মুখ খারাপ করে গালি দিল, আমিও যদি দেই, কি মুখ খারাপ আমরা জানি না নাকি? আপনারা তো মনে করেন ওইরকম। আমাদের উপরে নির্যাতন, ওলামাই কেরাম, আলেমের বহু বচন হলো উলামা, নবীদের বহু বচন হলো আম্বিয়া। বিষয়টা খেয়াল করবেন। আমাদেরকে মানুষ এত গালিগালাজ করে, এত অন্যায় ভাষা বলে, এত টর্চারিং করে, আমাদেরকে মারধর করে, তার মূল কারণ ওরা জানে যে আমরা যত গালিগালাজ করি, ওরা আলেম, ওরা মাওলানা, ওদের ভেতরে ইলেম কালাম আছে, ওরা আমাদেরকে কখনো গালি দিতে পারবে না। কি বলেন, ঠিক কিনা? সেই কারণেই সতেরো বছর মিডিয়ার মাধ্যমে আলেমদেরকে চোর, ডাকাত, বাটপার, চরিত্রহীন বানানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কথায় আছে, লোকে বলে, আল্লাহ বলেছেন সত্যের জয় চিরদিন হয়। কলিজার টুকরা ভাইয়ের আমার, আবার আল্লাহ বলছেন ওয়া ইযা কিলা লাহুম উরকাউ লা ইয়ারকাউন। আমার আল্লাহ বলেন, নবী যারা রুকু করে, যারা রুকু করে আর যারা রুকু করে না, লা ইয়ারকাউন, যারা রুকু করে না তারা কখনোই সমান হতে পারে না। কার কথা? আল্লাহ বলছেন যারা জানে এবং যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। আল্লাহর মাহবুব বান্দারা আল্লাহ বলছেন ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ। হে নবী, ভালো আর মন্দ কখনো সমান হতে পারে না। আমাদের কাছে কি আছে? ভালো নাকি কোন? ভালো আছে না? কোরআন ভালো, হাদিস ভালো, আল্লাহ ভালো, রসুল ভালো, আমাদের হৃদয়টা ভালো দিয়া ভরা। প্রিয় ভাইয়ার আমার, আল্লাহ সুন্দর করে প্রশিক্ষণ দিচ্ছেন, ট্রেনিং দিচ্ছেন। ইদফা বিল্লাতি হিয়া আহসান। হে নবী, মন্দর মোকাবিলা ভালো দ্বারা করুন। সুবহানাল্লাহ বলুন। ইদফা বিল্লাতি হিয়া আহসান। এরপরে আল্লাহ বলছেন ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু। ভাইরা, মন্দর মোকাবিলা যদি ভালো দ্বারা করা হয় তাহলে যে কল্যাণটা, যে উপকারটা হবে, আল্লাহ বলছেন ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন। আরবিতে কোরআনের ভাষায় আদাওয়াতুন শব্দের অর্থ হলো শত্রুতা, দুশ্মনতা। এটা আছে না নাই? দুশ্মন আছে না নাই? আপনি কি বলেন, আমরা যত ভালো হই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে ভালো হতে পারবো? পারবো? তাহলে এখানে কথায় কথা আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ভালো মানুষ, কত ভালো, যার পিছনে নামাজ আদায় করলে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়ে যায়, যার পিছনে হজ আদায় করলে হজ কবুল হয়ে যায়। কত পাওয়ারফুল নবী, যিনি আকাশের দিকে চাঁদের দিকে আঙ্গুলি উঁচু করে ইশারা দিলেন, আর গোটা চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে গেল। জোরে কোন আল্লাহু আকবার। সেই নবীকে আল্লাহ বলছেন ইদফা বিল্লাতি হিয়া আহসান। হে নবী, মন্দর মোকাবিলা ভালো দ্বারা করুন। কিভাবে করবেন? ভালো দ্বারা কিভাবে সম্ভব? অনেকে বলে যে ওই মুখ খারাপ করলো, তুই কি মুখ থুয়ে আসিস লু? বলে না? হ্যাঁ, আপনারা উত্তম ও অধম একটা কবিতা পড়েছিলেন, মনে আছে? ক্লাস ফোরে মনে হয়। উত্তম ও অধম, ওই যে কবিতাতে বলা হয়েছে কুকুর আসিয়া কামড় দিল পথিকের পায়ে, মনে আছে না? উত্তম কে? উত্তম হলো মানুষ, অধম হলো কুকুর। আমরা সারাংশে পড়েছি।
তো কুকুর যদি আপনাকে কামড় দেয়, তাই বলে কি আপনি কুকুরকে কামড় দেওয়া স্বভাব হবে? সম্ভব? তাহলে মনে করেন গোটা বাংলাদেশে ওলামাই কেরামদের বিরুদ্ধে যত কুকুর লেগেছে, আমরা কুকুরকে মুকুর দ্বারা সোজা করব। কথা বলেন ঠিক কিনা? সেই মুগুরের নাম কি? সেই মুগুরের নাম হলো ভালো ব্যবহার। মনে রাখবেন, যেই লোকটা আপনার সবচাইতে শত্রুতা করে, বিরোধিতা করে, অন্যায় গালিগালাজ করে, মাঝে মধ্যে দেখবেন অকারণে গোপালপুর বাজারে এসে বলছে যে ও একটা মানুষই লয় রে, বলে নাই রিপু? আল্লাহ নবী বললেন, আহাব্বু ইলান নাসি আনফাউহুম লিন-নাস, তোমাদের ভেতরে আল্লাহ সবচাইতে ওই মানুষকে বেশি ভালোবাসেন যে মানুষ মানুষের উপকার করে। সুবহানাল্লাহ। এখন বলেন, আমাদের নামাজ পড়ি, তাহাজ্জুদ, উমরা করেছি, জুব্বা পায়ের টাকনু পর্যন্ত, দুঃখিত, মানুষের উপকার আমি সহ্য করতে পারি না, এরকম আত্মার মানুষ আছে না নাই? এটা পরিবর্তন ঘটাতে হবে, সংশোধন, সংযোজন, পরিবর্তন, পরিবর্তন ঘটাতে হবে। শোনেন, কোরআন মাজিদ সহি শুদ্ধ তেলাওয়াতের জন্য এই যে কয়েকটা বিষয় দেওয়া হয়েছে, তার মধ্যে হলো চারটে বিষয় বলি। নুন সাকিন ও তানবিনের বিবরণী অনেকে জানেন, কয়টা বলতে পারেন? চারটে। ইজাহার, ইকলাব, ইদগাম, ইকফা। এই চারটা বিবরণীকে আবার ভাগ করা হয়েছে। ইকলাব কত প্রকার, ইজাহার কয় প্রকার, ইদগাম কত প্রকার, আছে না নাই? কোরআনের বিশুদ্ধ তেলাওয়াতের জন্য এগুলি কেন প্রয়োজন? এগুলি দিলে যেমন একটা নারীকে অলংকার পরালে সৌন্দর্য বর্ধিত হয়, কোরআনে কারিমকে সহি শুদ্ধ বিশুদ্ধ তেলাওয়াতের জন্য মাদ, গুন্না, ইজাহার, ইকলাব, ইদগাম দিলে এমন সুন্দর, মনোরম এবং অত্যন্ত সহি শুদ্ধ বিশুদ্ধ তেলাওয়াত হয়। কি বলেন, ঠিক কি না? কারো কারো কোরআন তেলাওয়াত শুনলে নামাজ ছেড়ে দিবে ইচ্ছে করে, আছে না এরকম কারি? আল্লাহ বলছেন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, হে নবী আপনি কোরআনকে তাজবিদের সহিত তেলাওয়াত করুন। মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে কষ্ট দিতে চাচ্ছি না, জাস্ট বলতেছিলাম যে মন্দর মোকাবিলা করতে হবে ভালো দ্বারা। কি দ্বারা? মনে রাখবেন এই কথা। এই পরানপুরের মানুষ, পরানপুরের প্রত্যেকটি মানুষ কোরআনের কর্মী হবে এবং সবচাইতে আদর্শের দিক থেকে আদর্শে রসুলের আদর্শে আদর্শিত হব, বলেন ইনশাআল্লাহ। তাহলে দেখবেন আগামী দিন এই পরানপুরের মাটি আল কোরআনের ঘাঁটি। এটা কি আপনারা চান? আগামী দিন পরানপুরের সকল মানুষ কোরআনের পক্ষে হয়ে যাক, এটা কারা কারা চান দুই হাত উঁচু করে দেখাও মুসলমান। এটা কি দ্বারা সম্ভব? এটা সম্ভব হলো মন্দর মোকাবিলা ভালো দ্বারা করা। আমাদের এরকম লোক নাই আমাদের বিরুদ্ধে কথা বলার, ইসলামের বিরুদ্ধে কথা বলার। ওরা কত কিছু বলল দুর্গা নিয়া। একজন মন্দিরে গিয়ে বলল দুর্গাই সকল শক্তির উৎস, বলে নাই? ওইটা দেখতে পারেন না। আমার সামনে আমার সামনে ওরা বক্তব্য দিচ্ছে আপনার নেতা মন্দিরে কেন, আমাকে বলছে। আমি বললাম আমার নেতা, আমি আপনাকে বলতেছি না সে ভুল করেনি, কিন্তু তাই বলে শুধু আপনি আমার নেতার ভুল দেখতে পাবেন, আমার নেতার ভুলকে দেখলেন শুধু আমাকে ঠকানোর জন্য, লোকমা দেওয়ার জন্য। এই প্রশ্নের জবাব আমি দিতে চাই না। বৌদ্ধ ধর্মকে নিয়ে আপনার নেতা কি বলেছে তা যদি আপনি খুঁজে দেখেন, আমার প্রশ্নের জবাব আপনি পেয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যারা দেখতে পারে না তাদের হাঁটন বাঁকা। ও ভাই, একটা কথা বলছি শুনে রাখেন। আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু। এই শব্দের অর্থ কি? ভয় পেও না, চিন্তিত হইও না। কার কথা? বিজয় তোমাদের হবে। এই কথা শুনে তো খুব খুশি হন, কিন্তু আল্লাহ এখানে একটা শর্ত পূরণ করতে বললেন, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হও। এখানে মুমিন কয়জন আছি? বিজয় আসতেছে না কেন? কোরআনের বিজয় হচ্ছে না কেন? তার মূল কারণ আমরা এখনো এই শর্ত পূরণ করতে পারিনি। পৃথিবীতে ইসলামের বিজয়ের জন্য লক্ষ লক্ষ মানুষের দরকার নেই। যদি বদরি সাহাবীর মতো তিনশো তেরো জন লোক তৈরি হয়ে যায়, আল্লাহ তাআলা ইসলামের বিজয় দিয়ে দিবেন।
ইসলামী আন্দোলন করি, বাজারে বসে গল্প করতেছি গল্প করতেছি, মাগরিবের ওয়াক্ত চলে যাচ্ছে, প্রথম জামাত চলে গেল, দ্বিতীয় জামাতে গিয়ে আমি পিছনের কাতারে, এরকম লোক নাই। ইসলামী আন্দোলন করি, জহুরের নামাজ আসরের সাথে পড়ি। ইসলামী আন্দোলন করি, আমার যে এলাকায় বাড়ি ওই এলাকার সাধারণ মানুষ ফজরের জামাতে হাজির হয়, আমি কিন্তু প্রথম কাতারে নাই। আছে না নাই? তো শর্ত পূরণ হলো না, তো বিজয় পাবেন কি দিয়া? আল্লামা ইকবাল বলেছেন, ফিজায়ে বাদানে পয়দা কুন ফেরেশতে তেরি নুসরত কো উতর সকতে গর্দো সে কাতার আন্দর কাতার অভি। আল্লামা ইকবাল বলেছেন, আজও যদি বদরি সাহাবীদের মতো ঈমান পয়দা হয়, আল্লাহ আকাশ থেকে হাজার হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, তবে ষোলো সতেরো বছর যে নির্যাতন ভুলে যায় আমরা মানুষ। কোরআনে একটা আয়াত আছে, সুখের দিন পেলে দুঃখের দিনের কথা ভুলে যায়, আর মানুষ দুর্দিন থেকে সুদিন পেলেই অহংকারী হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আগের মতো আর মিছিলে লোক পাওয়া যায় না, ইসলামী আন্দোলনের জন্য আগের মতো লোক আর পাওয়া যায় না। ওই স্বৈরাচার নব্য নমরুদ ফেরাউনরা ক্ষমতায় থাকতে আমাদের লোকের ভিতরে যে ইমান ছিল, যে জজবা নিয়ে তারা ময়দানে হাজির হতো, এখন আর তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মানে কি? আমরা বুঝে ফেলেছি আমাদের তো হয়েই গেছে, আমরাই তো একশো, নাকি কন? একশো কখন একশো থেকে পঁচানব্বই বাদ পড়ে যে শুধুমাত্র পাঁচ হয়ে যেতে হতে পারে। আল্লাহ যদি অহংকার, এ অহমিকা, এই দাম্ভিকতা, এইরকম ব্যবহার দেখে ক্রুদ্ধ হয়ে যান, রাগ করেন, তাহলে আমাদের পরাজয় ছাড়া বিজয়ের কোনো নিশান আমরা দেখতে পাবো না। সেই জন্য আমি এত কথা বলতেছিলাম কেন? কোরআনের ওই আয়াতকে বোঝাবার জন্য যে আল্লাহ বলছেন জান্নাতি এবং জাহান্নামী কখনো সমান হতে পারে না। ভালো ব্যবহার আলা আর বদ ব্যবহার আলা এক হতে পারে? এক হতে পারে? কখনোই সম্ভব। ভালো ব্যবহারটা কি? ভালো ব্যবহারটা হলো, এর আগে হয়তো বলেছি, ভালো ব্যবহারটা হলো মনে করেন সিমেন্ট আর বালু, এই দুইটা পানি দিয়ে গুলে ফেললে কি তৈরি হয়? বলেন কি তৈরি হয়?
মশলা তৈরি হয়, হয় না? এই মশলা যখন দুই ইটের মাঝখানে দিয়ে, এক ইটের উপরে দিয়ে আর একটা ইট দেয়া হয়, তখন পরের দিনে এসে, আজকে দিলেন, পরের দিনে এসে এই ইট লাথিয়ে খুলতে পারবেন? সম্ভব? একজন মমিনের আচরণ, চরিত্র, ভালো ব্যবহার, ওই ইটের ভেতরে মাঝখানে যে বালি আর সিমেন্ট দেয়া হয়েছে, এইটা এই ব্যবহারের মাধ্যমে এই এলাকার যত ছিটকে যাওয়া ইট আছে সবগুলি জয়েন্ট হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, মজবুত হয়ে যাবে। আগামী দিন ইসলামী আন্দোলন আরো বেগবান হবে, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, সকলে বলুন আমিন। সম্মানিত ভাইয়ের আমার, নিচের আয়াতের কথা আল্লাহ বলছেন, ওয়ালাউ আনসালনা হাযাল কোরআন, লাউ আনসালনা, আমি যদি নাজিল করতাম। কে বলতেছে? লাউ আনসালনা, আল্লাহ বলছেন আমি যদি নাজিল করতাম হাযাল কোরআন। হাজা শব্দের অর্থ হলো ইহা, ইহা বা এই কোরআনকে যদি আমি অবতীর্ণ করতাম, নাজিল করতাম, আলা উপরে, জাবালিল পাহাড়ের উপরে। সুবহানাল্লাহ বলুন। আমরা যে কোরআনকে মূল্যায়ন করি না, গুরুত্ব দিই না, আজকে সকালে কে কে কোরআন তেলাওয়াত করেছি? কয়জন? দেখেন এতগুলি লোক কোরআনের কর্মী হবেন কি দিয়া? আল্লাহর মাহবুব বান্দারা, আল্লাহ কোরআনের ওজন, ওয়েট, গুরুত্ব, মর্যাদা, সম্মান, ইজ্জত বোঝাতে গিয়া বললেন, হে নবী, আমি যদি এ কোরআন পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, আলা জাবালিল লারাআইতাহু, লারাআইতাহু শব্দের অর্থ নবী হে আপনি দেখতেন। আল্লাহ নবীকে বলছেন আপনি দেখতেন। খাশিআন লারাআইতাহু খাশিআন, পাহাড় বিনয়ী হয়ে যেত, মুতাসাদ্দিআন এবং দ্বিখণ্ডিত হয়ে যেত। আমার এই কোরআন যদি আমি পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, আমার ভয়ে গোটা পাহাড় ভেঙ্গে চৌচির হয়ে যেত। জোরে বল আল্লাহু আকবার। কত দামি কিতাব, কত ওজন, কত মর্যাদাপূর্ণ, কত মহিমান্বিত, কত সম্মানিত, কত ইজ্জত আল্লাহ। জোরে বল আল্লাহু আকবার। কেউ মানুক আর না মানুক, পরানপুরের সকল মানুষ যদি কোরআনের বিপক্ষে চলে যায়, তাতে কি আল্লাহর কোনো ক্ষতি হবে? কোরআনের কোনো ক্ষতি হবে? সমস্ত পরানপুরের লোক মসজিদে তালা দিয়ে যদি বাড়িতে অবস্থান নেয়, আমরা নামাজ পড়ব না, তাতে আল্লাহর কোনো ক্ষতি হবে? কোরআনের বিপক্ষে যদি অবস্থান নেয়, আল্লাহর কোনো ক্ষতি হবে? বরং দেখবেন কোরআনের বিরোধিতা করার কারণে নিজের কর্মীর হাতে কর্মীর জুতা দিয়ে বাড়ি খেতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ এক জায়গায় বলেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদ। নিশ্চয় এই আমানত, এটা একটা আমানত, কোরআন কিন্তু একটা আমানত। আমানত শব্দের অর্থ কি বলেন তো? কে কে জানেন? আমানত শব্দের অর্থ হলো গচ্ছিত রাখা, সংরক্ষণ করা, জমা রাখা, এটাকে আমানত বলা হয়। এর বিপরীত শব্দ হলো খেয়ানত। খেয়ানত কি? লুটতরাজ করা, সন্ত্রাসী করা, মারিয়া খাওয়া, নাকি কন? এরকম আছে না নাই? আল্লাহ বলছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ। আমি এই আমানত প্রথমে আসমানকে দিতে চাইলাম, তারপরে জমিনকে দিতে চাইলাম, সবাই অস্বীকৃতি প্রদান করলো। এত বড় দায়িত্ব, এত বড় আমানত আমরা গ্রহণ করতে পারবো না। নিলকে হামালাহাল ইনসান, এ আমানত কে গ্রহণ করেছে? মানুষ। জোরে কল আল্লাহু আকবার। আজকে বলতে চাই, বাংলাদেশের মাটিতে যদি আগামী দিন কোরআন প্রতিষ্ঠিত না হয়, কোরআনের আইন যদি কায়েম না হয়, এই জন্য পৃথিবীতে অন্য কোনো জাতি দায়ী নয়, সর্বপ্রথম দায়ী থাকবে ওলামায়ে কেরাম। কারণ সকল ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ না ছাড়া তাদের ভিতরে ঐক্য খুঁজে পেয়েছি। যত বিভেদ, যত দ্বন্দ্ব, বিবাদ, বিসম্বাদ আমাদের ওলামায়ে কেরামদের ভেতরে, কি বলেন ঠিক কিনা? এই জন্য সুযোগ এসেছে আলেমদের ঐক্য হওয়ার। প্রিয় ভাইয়ের আমার, আমাকে সময় দেওয়া হয়েছে, আমি আর কথা লম্বা করছি না। আল্লাহ নবী বলেন, খয়রুল কুরুনি কারণী, আমার যুগ ছিল শ্রেষ্ঠ যুগ, কারণ আমার যুগ চলছিল কোরআন দিয়া। আমার সময়ে আমার পিরিয়ডে কোরআন দিয়ে জাতি চলতেছিল। আমি জাতিকে বলেছিলাম, তোমরা ঘরের দরজা খুলে ঘুমাও, যদি কিছু হারিয়ে যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অপরাধ কান্দে উঠাইয়া নিল। জোরে বল আল্লাহু আকবার।
কেউ নিরাপত্তা দিতে পারেনি। এই বাংলাদেশের মাটিতে একবার নয়, দুইবার নয়, কয়েকবার দেখা হয়েছে মানুষ আর ওগুলি খাইতে চায় না। মানুষ একটা বারের জন্য প্রকৃত পক্ষে আল কোরআনের সংসদ দেখতে চায়। কথা বলেন ঠিক কিনা? ও আমার জাতি, আপনারা কি চান আগামী দিন বাংলাদেশ হোক আল কোরআনের বাংলাদেশ? কারা কারা চান দুই হাত উঁচু করে দেখাও মুসলমান। জাযাকাল্লাহু খায়রান জাযা, বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহুম্মা বারিক লি, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, ফাগফির লি ফাগফার লাহু, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি একটু পাঁচ মিনিট বুঝি পার করেছি হুজুর, সরি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করে দিন। আবারও বলছি আমিন। আমার বলায় ভাষায় উচ্চারণে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, কোরআনের প্রকৃত নির্যাস আমি আপনাদের সামনে দেওয়ার আন্তরিক চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমাকে সহ গোটা জাতিকে কোরআনী পরিবেশ, কোরআনের আইন অনুযায়ী চলার তৌফিক দান করুন। আবারও বলছি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পুরোটা শুনতে পারলাম না, মিস করলাম। আচ্ছা নাসির ভাই,
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
এই চেয়ারটা জাস্ট চেয়ারের এক ফিট আগে দেবেন, আলোচকের চেয়ার।
সম্মানিত উপস্থিতি, আমাদের অনেক জায়গা আছে, আপনারা যারা দাঁড়িয়ে আছেন বিনীত অনুরোধ করব আপনারা ফাঁকা জায়গাগুলি পূরণ করে বসে পড়ুন।
বললেন আসলেই দেখতে পাই এই চেয়ারগুলো একটু পিছনে।
আমি আজকে মঞ্চ সভাপতি হিসাবে অলঙ্কৃত করেছেন আমার শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব মঞ্জুর হোসাইন, অধ্যক্ষ পরানপুর কামিল মাদ্রাসা মান্দা নওগাঁ।
চেয়ারটা আরো করে একটু আগে নাও তো, সামনে আগে নাও, সামনে নাও ওটা, সামনে, হ্যাঁ যাও আরো একটু নাও।
সহ সভাপতির আসন গ্রহণ করেছেন জনাব মাওলানা মোহাম্মদ আব্দুর রাকিব।
সহকারী অধ্যাপক, আরবি বিভাগ, রাজশাহী কলেজ। আমি জনাবকে ওনার আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। এ পর্যায়ে আসন গ্রহণ করার জন্য সনির্মাণ অনুরোধ করছি জনাব আলহাজ ফয়েজউদ্দিন, সাবেক প্রধান শিক্ষক, পরানপুর উচ্চ বিদ্যালয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, রাকিব ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
রাকিব ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
রাকিব ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকে প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি মজলিসে কেন্দ্রীয় শুরার সদস্য আমির নওগাঁ জেলা শাখা বাংলাদেশ জামায়াতে ইসলামী।